বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হওয়ার পাশাপাশি ভারতবর্ষ এই মুহূর্তে সবচেয়ে জনবহুল এবং বৃহত্তম গণতন্ত্র। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই দেশের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি। ভারতবর্ষের এক একজন এমপি এমএলএরা এখানে লক্ষ লক্ষ টাকা মাসিক বেতনের পাশাপাশি থাকা, খাওয়া, ভ্রমণ, টেলিফোন সহ হাজারো সুযোগ সুবিধা পেয়ে থাকে। এমনকি যেখানে দেখা যায় যে একজন পঞ্চায়েত মেম্বার প্রধানও হঠাৎ করে প্রচুর সম্পত্তির মালিক হয়ে যায়, সেখানে সবার মনে এই প্রশ্নটা নিশ্চয়ই কখনো না কখনো এসেই থাকে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাসে কত টাকা বেতন পান, আর বেতনের পাশাপাশি ভারতবর্ষের প্রধানমন্ত্রী কী কী সুযোগ সুবিধাই বা পেয়ে থাকেন। কারণ আমরা প্রায় সকলেই দেখে থাকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্য থাকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত নিজস্ব কাস্টমাইজড বিমান থেকে শুরু করে কাস্টমাইজড কার, এমনকি বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং স্মার্ট নিরাপত্তার মধ্যে অন্যতম হলো এসপিজি, যা শুধুমাত্র ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্যই তৈরি করা হয়েছে। আর শুধু এই নয়, এই লিস্টে রয়েছে আরও এমন অনেক কিছুই যা আপনাদের অবাক করে দিতে পারে। অবসর গ্রহণের পরও ভারতবর্ষের প্রধানমন্ত্রী ঠিক কী কী সুযোগ সুবিধা পায়, আর সেটাও আমরা আজকের এই ভিডিওতে জানব। এমনকি অবসরের পরও ভারতবর্ষের প্রধানমন্ত্রী ঠিক কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকে সেটাও আমাদের অনেকের মনের প্রশ্ন থেকে যায়। তো নমস্কার বন্ধুরা, স্টাডি টিউট পরিবারের আজকের ভিডিওতে আজ আমরা জানব ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের কার্যকালে ঠিক কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকে, আর আমরা এও জানব যে অবসর গ্রহণের পর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্য ঠিক কী কী সুযোগ সুবিধা অবশিষ্ট থেকে যায়। তো বন্ধুরা, প্রতিবারের মতো চলুন শুরু থেকে শুরু করি। আমরা জানি লোকসভা ভোটের দ্বারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। আর আমি যদি বলি যে কোনো ভারতীয় নাগরিক ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারবে, তাও ভোটে না জিতে। আর এক্ষেত্রে শুধুমাত্র তার বয়স হতে হবে 25 থেকে 30 বছর এবং তিনি কোনো সরকারি চাকরি করতে পারবেন না। আসলে ভারতীয় সংবিধানে বলা রয়েছে লোকসভা ভোটের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারবে। এক্ষেত্রে সেই দলকে অবশ্যই মোর দেন 50% সিট জিততে হবে এবং হতে পারে এক্ষেত্রে উনি ওই লোকসভা ভোটে লড়েছেন বা লড়েননি, কিন্তু এক্ষেত্রে শর্ত একটাই যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার 6 মাসের মধ্যে লোকসভা অথবা রাজ্যসভার যে কোনো একটি কক্ষ থেকে উনি সদস্য হলেই চলবে। যদিও সংবিধান বলে ভারতবর্ষের রাষ্ট্রপতি ভারতবর্ষের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, কিন্তু বাস্তবে তার বেশিরভাগই আলংকারিক ক্ষমতা। আর এক্ষেত্রে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং প্রকৃত ক্ষমতার অধিকারী। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আশ্চর্য সব ক্ষমতা সহ একটি ডেডিকেটেড ভিডিও অলরেডি আমাদের তরফ থেকে দেওয়া রয়েছে, সেটা আপনারা অবশ্যই ডেসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা salary বা নগদ বেতনের কথা বলি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী অনুমানের তুলনায় অনেক কমই বেতন পান। আর এক্ষেত্রে দেখা যাবে ভারতবর্ষের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল, এমনকি চিফ জাস্টিস অফ ইন্ডিয়াও ভারতবর্ষের প্রধানমন্ত্রীর তুলনায় বেশি টাকা বেতন পেয়ে থাকেন। ভারতবর্ষের রাষ্ট্রপতির salary যেখানে প্রতি মাসে 5 লক্ষ টাকা, সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক কোনো বেতন পান না এবং সমস্ত কিছু মিলিয়ে তিনি প্রায় 2,80,000 টাকা বা 3500 US ডলারের সমান মাসিক ভাতা পেয়ে থাকেন। আর এটা শুনে যদি আপনার মন ভেঙে গিয়ে থাকে তবে 1 মিনিট দাঁড়ান। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভাতা বাদ দিয়ে বাকি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকেন সেগুলো শুনলে আপনার মাথা ঘুরে যেতে বাধ্য। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর থাকার জন্য বরাদ্দ করা থাকে ওয়ার্ল্ড ক্লাস লাক্সারিয়াস একটি বাড়ি, যেটা কিনা অনেকগুলো বাংলোর সমষ্টি। বর্তমানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্য বরাদ্দ করা রয়েছে 7 লোক কল্যাণ মার্গ, যাকে আগে 7 রেসকোর্স রোড বলা হতো। এই বাসস্থানটি প্রায় 12 একর জমি জুড়ে বিস্তৃত, যার মধ্যে 5টি আলাদা আলাদা বাংলো রয়েছে। আর এর মধ্যেই রয়েছে helipad, hall room, guest house, এসপিজিদের থাকার ব্যবস্থা সহ প্রায় সব রকমের সুযোগ সুবিধা। এর 9 নং বাংলোর নিচেতে রয়েছে দীর্ঘ 1.5 কিলোমিটারের একটি সুড়ঙ্গ, যেটি পার্শ্ববর্তী এয়ারপোর্টে গিয়ে মিলেছে। প্রধানমন্ত্রীর নিরাপত্তা এতটাই কড়া যেখানে পূর্ব নির্ধারিত লিস্ট ছাড়া কেউই প্রবেশ করতে পারে না, এমনকি এই এরিয়াটি নো ফ্লাইং জোন। অবসর গ্রহণের পরও একজন প্রাক্তন প্রধানমন্ত্রী একটি বাংলো, একটি অফিস এবং যেখানে কাজ করার জন্য কিছু কর্মচারী সহ এবং একজন অ্যাসিস্ট্যান্ট সারা জীবন পেয়ে থাকেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্থলপথে এবং আকাশপথে ভ্রমণের জন্য ভারতবর্ষের সবচেয়ে সুরক্ষিত উপায় ব্যবহার করে থাকেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর স্থলভ্রমণের জন্য বিশেষভাবে তৈরি করা হয় হাই security র উন্নত সব গাড়ি, যেই গাড়িগুলো এতটাই সুরক্ষিত থাকে যে কোনো বন্দুক সেটিকে ভেদ করতে পারে না, এমনকি কোনো গ্রেনেড অথবা লঞ্চার দ্বারাও এর কোনো ক্ষতি সাধিত হয় না। যে কোনো কেমিক্যাল অ্যাটাকের এগেনস্টেও এটি সুরক্ষিত থাকে। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর শোভাযাত্রায় অন্তত 3টি BMW 7 সিরিজের কাস্টমাইজ সিডান থাকে, 8 থেকে 10টি BMW X5 থাকে, 6টি টয়োটা ফরচুনার বা ল্যান্ড ক্রুইজার এবং 2টি মার্সিডিজ স্ক্রিপ্টের অ্যাম্বুলেন্স থাকে। আকাশপথে ভ্রমণের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্য বরাদ্দ করা থাকে কল সাইন এয়ার ইন্ডিয়ার 1 বিমান, যা আদতে একটি বোয়িং 777-300ER। এই বিমানগুলো বিশ্বের সবচেয়ে সুরক্ষার আধুনিক ভার্সন, যা শুধুমাত্র বিশ্বের প্রথম সারির কয়েকজনের জন্যই তৈরি করা হয়ে থাকে, যা আকাশপথে যে কোনো রকম থ্রেটকে দূর করতে সক্ষম। স্বল্প দূরত্বের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্য থাকে ইন্ডিয়ান এয়ারফোর্সের MI-8 গোত্রের মারাত্মক সব হেলিকপ্টার। অবসর গ্রহণের পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী বছরে 6টি এক্সিকিউটিভ শ্রেণীর বিদেশ ভ্রমণ সহ ফ্রি ডোমেস্টিক উড়ানের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। সুরক্ষা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেসব সুযোগ সুবিধা পান তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রধানমন্ত্রীর সুরক্ষা বা নিরাপত্তা। বিশ্বের এমন মানুষ খুব কমই রয়েছে যারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মতো নিরাপত্তা পেয়ে থাকেন। ভারতবর্ষের নিরাপত্তায় Y, Y+, Z, Z+-এর মতো কড়া নিরাপত্তার উপরে উঠে গিয়ে প্রধানমন্ত্রীর জন্য তৈরি করা হয়েছে একটি বিশেষ নিরাপত্তা গোষ্ঠী, যাদের বলা হয় স্পেশাল প্রোটেকশন গ্রুপ বা এসপিজি। আমেরিকার সিক্রেট সার্ভিসের আদলেই বানানো হয়েছে এই এসপিজি, যার প্রধান এবং একমাত্র কাজই হলো শুধুমাত্র প্রধানমন্ত্রীর সুরক্ষা নিশ্চিত করা। বলা হয় এই এসপিজি কমান্ডোরা বিশ্বের সবচেয়ে ট্রেন্ড এবং ভয়ঙ্কর সব সোলজার্স, যারা মার্শাল আর্ট থেকে শুরু করে সমস্ত কিছুতেই পারদর্শী। বলা হয়ে থাকে এদের চোখের আড়ালে একটি মাছিও গলতে পারে না। এসপিজির পাশাপাশি এই নিরাপত্তা বেষ্টনীর বাইরের বলে থাকে এনএসজি, সিআরপিএফ সহ হাই র্যাঙ্কড পুলিশের দল। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পরিবারও এই এসপিজি প্রোটোকলের আওতায় থাকে। আর অবসরের পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটি বাংলো, 14টি সদস্যের সচিবালয় সহ একজন ক্যাবিনেট মন্ত্রীর দেওয়া সমস্ত রকম সুযোগ সুবিধার অধিকারী হয়ে থাকেন। এর সাথে তাদের নিরাপত্তাও সুনিশ্চিত করা হয়ে থাকে। ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রীরা প্রাধান্যের ভারতীয় ক্রম অনুযায়ী সপ্তম স্থানে রয়েছেন, যা ভারতের রাজ্যগুলির মুখ্যমন্ত্রী এবং ক্যাবিনেট মন্ত্রীদের সমতুল্য। সংসদের প্রাক্তন সদস্য হিসেবে প্রধানমন্ত্রী pension ও পেয়ে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো? আপনার কি মনে হয় অবসর গ্রহণের পর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ঠিক কত টাকা বেতন পাওয়া উচিত? আর বন্ধুরা, ভিডিওর শুরুতে আমরা যে বলেছিলাম এক একজন পঞ্চায়েত সদস্য বা প্রধানও যেখানে প্রচুর টাকার মালিক হয়ে যান, সেটির ভিত্তি হয়তো আপনারা সবাই জানেন। আসলে একজন পঞ্চায়েত সদস্য বা সদস্যার কাজ শুধুমাত্র সেবামূলক, এক্ষেত্রে তাদের কোনো রকম বেতন থাকে না। ওনারা শুধুমাত্র কর্মদিবস অনুযায়ী একটা ন্যূনতম ভাতা পেয়ে থাকেন। তো বন্ধুরা, আশা করি বলার অপেক্ষা রাখে না যে ভারতের রাজনীতিবিদদের অজস্র টাকার উৎস আসলে কি। বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতবর্ষের রাজনীতির প্রধান সমস্যা কি, তা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Take care, bye bye.